শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক একুশ দশমিক আট সাত পয়েন্ট বা শূন্য দশমিক তিন নয় শতাংশ বেড়ে পাঁচ হাজার ছয়শো ছত্রিশ পয়েন্টে দাঁড়িয়েছে। বাজারের লেনদেনের পরিমাণ ছিল এক হাজার চারশো বিয়াল্লিশ কোটি টাকা, যা আগের কার্যদিবসের তুলনায় সাত দশমিক সাত দুই শতাংশ বেশি। বাংলাদেশের purchasing managers index P M I August মাসে তিন দশমিক দুই পয়েন্ট কমে আটান্ন দশমিক তিন এ দাঁড়িয়েছে, যা অর্থনীতিকে ব্যাহত করছে। এই তথ্য Metropolitan Chamber of Commerce and Industry M C C I এবং পলিসি এক্সচেঞ্জ bangladesh প্যাব এ প্রতিবেদনে প্রকাশিত হয়েছে। সাতই সেপ্টেম্বর পর্যন্ত বাংলাদেশে বৈদেশিক মুদ্রার রিজার্ভ ত্রিশ দশমিক তিন বিলিয়ন ডলারে দাঁড়িয়েছে। জুলাই ও আগস্ট মাসের এক দশমিক পাঁচ বিলিয়ন ডলারের আমদানি বিল এশিয়ান ক্লিয়ারিং ইউনিয়ন একো এর মাধ্যমে পরিশোধের পর রিজার্ভের পরিমাণ কমে এসেছে। Bangladesh Securities and Exchange Commission B S E C মূলধন বাজারে তালিকাভুক্ত অলিম্পিক অ্যাক্সেসরিজের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিয়েছে। প্রতিষ্ঠানটির পৃষ্ঠপোষক ও পরিচালকদের যৌথভাবে ত্রিশ শতাংশ শেয়ার ধারণের বাধ্যতামূলক শর্ত পূরণে ব্যর্থ হওয়ায় এ পদক্ষেপ নেওয়া হয়েছে। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিবিএস সর্বশেষ তথ্য অনুযায়ী আগস্ট মাসে মুদ্রাস্ফীতি সামান্য কমে আট দশমিক দুই নয় শতাংশে দাঁড়িয়েছে, যা জুলাই মাসের আট দশমিক পাঁচ পাঁচ শতাংশের চেয়ে কিছুটা কম। এখন এ পর্যন্তই, ধন্যবাদ।